কবিতা লেখা আমার শখ, তাই এই মুহূর্তে একটা কবিতা লিখলাম, সেটা আপনাদের পাঠ করে শোনাচ্ছি। অযাচিত পথিক এসেছ দুয়ারে, নেই তো কিছুই দেব কি তোমারে, হাতখানি ধরে বলিতে পারি আমি যে তোমারই মতো। দূর হতে শুনি সেই মধুর বাণী, নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। অন্তর হয় শান্ত, হারিয়ে যায় কত দূরে, যেথায় রয়েছে সেই অমৃতবাণী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অবসরে মন চায় না বিনোদন, থাকতে চায় সে ভক্তি মার্গ আর বিশ্বাসের মাঝারে। দেহ হয় ভারী, মন হয় বিবাগী, সে যে চায় শুধু অমৃতের শক্তি, ভারাক্রান্ত অবয়বখানি সে বহন করিতে নারী। ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।